বাপরে বাপ, গাড়ি পার্কিং এমন। গ্রামের বাড়ি রিসর্টে আমরা আইয়া পড়ছি।
হ্যাঁ, সত্তর টাকা করে একটা দিয়ে দে।
সুন্দর সুন্দর ইয়ে লাগাইছে। আরে না, মাথা দোষ পাচ্ছে। ভালোই লাগছে গ্রামের বাড়ি বললা কথা, বাপরে বাপ। গ্রামের বাড়ি রিসর্ট, স্বাগতম স্বাগতম।
আবার পারে পারে
এদিক দিয়ে না, ওই দিক থেকে।
তোদের বাড়ি পশু পাখি সব দিয়েছে।
বিয়া বাড়ি যাইতেছে।
গ্রামের বাড়ি যেতেছি, গ্রামের বাড়ি গ্রামের বাড়ি বিয়া শাদী হইলে এরকমই থাকে। গ্রামে যারা বিয়া করে এরকম ফ্ল্যাগ ট্ল্যাগ লাগাই দে। হ্যাঁ, আগের আগের বিয়া তোমরা দেখছো না?
ওই দেখ,
আমি দেখছি ছোটকালে।
এদিকে একটা শিব মন্দির আছে, শিব মন্দির।
হ হ
ওই যে পিকনিক চলতেছে, নিচে নিচে ওই যে পিকনিক।
হ্যাঁ,
দাদা আমার যেমন তেমন।
জায়গাটা অনেকখানি জায়গা লইয়া মনে হ্যাঁ রে, দুই তিনখানি জায়গা হইব।
হ্যাঁ, বিরাট বড় জায়গা লিয়া বলে করছে।
জঙ্গল জায়গা আসলো, ওই যে বানাইছে গাড়ি টায়ার টুয়ার দিয়া
বাসটি দেখছিলি কি সুন্দর কালার করছে।
কালার করে সুন্দর করে
এই টায়ারটি সুন্দর করে দিছে। সেলফি।
বাচ্চা বাটি দাঁড়াইলো বাবা
এই যে শিব মন্দির, দেখছো নি মন্দিরটা তোমরা?
যাইতে দেখুন, যাইতে।
হ্যাঁ, পূজা টুজা দে তোরে।
তো দিত না গেলে কেন পূজা? গ্রামের বাড়ি রিসোর্টের ফুলের বাগান।
বদি
ধর ধর একটু তুই দেখে না নে।
ওই বোর্ডিং, চল আমরা বোর্ডও চলুম, বোর্ড ফ্রি বোর্ড।
ইয়ে পাঁচজনের বেশি, পাঁচজনের বেশি এখানে উঠবেন না, বুঝছেন? নাহলে পয়সা যাবেন।
ঠিক আছে, ওকে ওকে ওকে।
বোট চলবেন? বোট নি কয়টা আরে আমি তো ভুলে গেছি টাকা দিয়ে।
কি রে, এটা কি তা মানে পুরা বাড়ি তো না ভাই?
এটা মনে বিরাট বড়।
এটা মনে হয়, এটা মনে হয় বাঁশঝাড় রে, বাঁশঝাড় এমন ভাবে কাইটটা কাইটটা তারপরে মনে হয় জিনিস বানাইছে। খাবার দোকান আমাদের থেকে সত্তর টাকা নিল, বলছে কি, কি বলছে জানেন? আমাদের এখানে আমাদের এখানে থেকে সত্তর টাকা নিয়ে বলছে কি ভিতরে টিফিন খাওয়ার ব্যবস্থা আছে। ভালো কথা, আমরা তো টিফিন খাবোই না, তারপরে জোরজবস্তি।
টিফিন খাইতে পারবেন, বুঝছেন?
টিফিনটা কি চলছে এখানে?
কিসের
চালাইলাও ওর ভিতরে গাড়ি চালাতে পারো না তো, গাড়ি চালাও, গাড়ি চালানো শিখো, গাড়ি চালানো শিখো।
মানি বাবা
এদিনকে ইয়ে আইছিল তো, এ আগুন করে গেল।
চশমা আবার আবার বেশি বড় হয়ে গেছে।
কতটুকু?